Solar system আপনি অনেক রকমভাবেই ব্যবহার করতে পারবেন, যেমন অন গ্রিড, অফ গ্রিড এবং হাইব্রিড সিস্টেম। কিন্তু তার মধ্যে সবথেকে উন্নত, সবথেকে অ্যাডভান্স এই হাইব্রিড সোলার সিস্টেম। এই হাইব্রিড সোলার সিস্টেম যাকে সবথেকে সুবিধাজনক মনে করা হয়।
জদা
তো আজকের এই ভিডিওতে এই সিস্টেম কি করে কাজ করে, কত রকম সুবিধা আছে, এই সব কিছু ডিটেলে জানবো। সবার আগে আপনাকে একটা বিষয় ক্লিয়ার করছি যে হাইব্রিড সিস্টেম ব্যবহার করলে আপনার কোনো রকম ইলেকট্রিকের বিল আসবে না। মনে করুন আপনার 500 ওয়াট সোলার প্যানেল আছে, এই প্যানেল থেকে 500 ওয়াট বিদ্যুৎ তৈরি হচ্ছে, কিন্তু আপনার বাড়িতে হঠাৎ কোনো অনুষ্ঠান আছে অথবা কোনো কারণে আপনার বাড়িতে হঠাৎ 800 ওয়াট বিদ্যুৎ লাগবে, কিন্তু আপনার 500 ওয়াটের সোলার প্যানেল আছে, আপনার লাগবে 800 ওয়াট, আরও 300 ওয়াট বিদ্যুৎ লাগবে। তখন আপনার এই হাইব্রিড ইনভার্টার অটোমেটিক এই 500 ওয়াট বিদ্যুৎ আপনার সোলার প্যানেল থেকে সাপ্লাই করবে, আর বাকি 300 ওয়াট বিদ্যুৎ আপনার যেই মেন কারেন্ট আছে সেইখান থেকে সাপ্লাই করবে। সব মিলিয়ে হলো 800 ওয়াট। 500 এখান থেকে নেবে আর 300 আপনার মেন কারেন্ট থেকে নেবে। এখন আপনার মনে প্রশ্ন আসবে, তাহলে যেই এক্সট্রা বিদ্যুৎ আমি নিচ্ছি সেই কারেন্টের বিলটা আমার দিতেই হবে? কিন্তু তাও বলছি না, আপনার কোনো বিল দিতে হবে না। এ তো গেল একটা বিষয়। আস্তে আস্তে পুরো বিষয় জানলে আপনার এই সমস্ত সিস্টেমটা ক্লিয়ার হবে। এবারে মনে করুন আপনার এই সোলার প্যানেল থেকে 500 ওয়াট বিদ্যুৎ তৈরি হচ্ছে, কিন্তু আপনার বাড়িতে আজকে মাত্র 150 ওয়াট বিদ্যুৎ লাগবে। তার মধ্যে কিছু বিদ্যুৎ আপনার ব্যাটারি চার্জ করবে আর বাকিটা আপনার বাড়ি লোড চালাবে।
কিন্তু
কিন্তু ওদিকে আপনার সোলার প্যানেল থেকে 500 ওয়াট বিদ্যুৎ তৈরি হচ্ছে, কিন্তু আপনার লাগছে 150 ওয়াট, তার মানে 350 ওয়াট বিদ্যুৎ আপনার লাগছে না। তখন এই 350 ওয়াট বিদ্যুৎ আপনি কি করবেন? তখন আপনার এই হাইব্রিড ইনভার্টার অটোমেটিক নেট মিটারের মাধ্যমে এই এক্সট্রা 350 ওয়াট বিদ্যুৎ আপনার যে মেন কারেন্ট আছে সেই তারের মাধ্যমে আপনার ইলেকট্রিক সাপ্লাই কোম্পানির কাছে পাঠিয়ে দেবে বা এই মেন গ্রিডে পাঠিয়ে দেবে। এর ফলে আপনার কি সুবিধা হবে, যেদিন আপনার বেশি বিদ্যুতের প্রয়োজন হবে সেদিন আপনি আপনার মেন কারেন্ট ব্যবহার করবেন। যেমন মনে করুন রাত্রিবেলা সোলার প্যানেল কাজ করে না, আবার মেঘলা ওয়েদারে সোলার প্যানেল কাজ করে না, তখন আপনি আপনার মেন কারেন্ট ব্যবহার করতে পারবেন। আর যখন আপনার কম বিদ্যুৎ দরকার হবে সেই মুহূর্তে আপনার সোলার প্যানেল থেকে যেই বিদ্যুৎ তৈরি হয়েছে, যেইটা আপনার লাগছে না, সেই বিদ্যুৎ আপনি সরকারকে দিয়ে দেবেন। তার মানে আপনার মেইন লাইন থেকে আপনি যে বিদ্যুৎ খরচা করছেন আর অপরদিকে যেই সোলার বিদ্যুৎ আপনি সরকারকে দিচ্ছেন, এই দেওয়া নেওয়া বিদ্যুৎ অ্যাডজাস্টমেন্ট হয়ে আপনার ইলেকট্রিকের বিল আসবে। আপনি যেমন নিচ্ছেন তেমন দিচ্ছেন। আপনি যেই বিদ্যুৎ দিচ্ছেন তার বদলে সরকার আপনাকে টাকা দেবে না, আপনাকে কারেন্টের বদলে কারেন্টই দেবে। আশা করি বোঝা গেল। এর আরও সুবিধা আছে। মনে করুন একদিন আপনার এলাকায় সম্পূর্ণ লোডশেডিং, কারেন্ট অফ, অপরদিকে মেঘলা ওয়েদার, সোলার প্যানেল বিদ্যুৎ তৈরি করতে পারছে না, তখন কি হবে? তখনও আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার ব্যাটারিতে যেই বিদ্যুৎটা রিজার্ভ করা আছে সেই ব্যাটারির বিদ্যুৎ আপনার সমস্ত লোড চালাবে। আপনি বিপদে পড়লে আপনার ব্যাটারি হোক বা সোলার প্যানেল হোক বা আপনার মেন কারেন্ট হোক, কেউ না কেউ আপনাকে সাপোর্ট করছে। আবার এমনটা হয় আজকে মেঘলা ওয়েদার, সোলার প্যানেল থেকে বিদ্যুৎ কম তৈরি হচ্ছে, অপরদিকে আপনার এলাকায় লোডশেডিং, তখন আপনার বাড়িতে 500 ওয়াট বিদ্যুতের প্রয়োজন, তখন 250 ওয়াট আপনার সোলার প্যানেল থেকে আসবে আর বাকি 250 ওয়াট আপনার ব্যাটারি সাপ্লাই করবে।
আজ
এবারে মনে করুন আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেল, ওদিকে সূর্য ডুবে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, মানে সোলার প্যানেলও কাজ করা বন্ধ করে দিয়েছে, তার মধ্যে ব্যাটারির চার্জ শেষ, তখন কি হবে?
তার
তাও আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তার কারণ আপনার এই ইন্টেলিজেন্ট ইনভার্টার সবার আগে আপনার এই মেন কারেন্ট থেকে ইনভার্টার আপনার ব্যাটারি চার্জ করবে, তারই সঙ্গে সঙ্গে আপনার বাড়ির সমস্ত লোড চালাবে। বুঝতে পারছেন? এই হাইব্রিড ইনভার্টার একটা কম্পিউটার, মোটামুটি আপনার যে কোনো জায়গায় বিদ্যুতের ঘাটতি হলে সেই ঘাটতি সোলার প্যানেল, ব্যাটারি কিংবা আপনার মেন কারেন্ট পূর্ণ করবে, আর সেইটা করাবে আপনার এই ইনভার্টার। এর জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, পুরোটাই হবে অটোমেটিক। তাহলে আশা করি বুঝতে পারলেন হাইব্রিড সোলার সিস্টেম কি করে কাজ করে।
হাই।
এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।